কই মাছের তেল ঝাল করব। কই মাছ ভাজার জন্য দিয়ে দিলাম লবণ কুচি, এই সামান্য মরিচ কুচি আর সামান্য হলুদের গুঁড়া। এই মাছটা ভালোভাবে মেখে নেব। মাছটা আমি সুন্দরভাবে এরকম ফালি করে নিয়েছি, তাহলে ভিতরে মশলা ভালোভাবে ঢুকবে। মাছটা ভালোভাবে মেখে নেব। মাখা হয়ে গেছে, 10 মিনিটের মতো রেখে দেব। মাছ ভাজার জন্য দিয়ে দেব তেল। তেল গরম হয়ে গেছে, দিয়ে দেবো মাছ। আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? একটু সামান্য লবণ দিয়ে দিব, তাহলে মাছটা উঠে যাবে। একটু আগে আমি একটা ভাজি করছিলাম, তাই মাছটা লাইগা রয়েছে, উঠে যাবে। লবণ দিচ্ছি, এখন সুন্দরভাবে উঠে যাবে। মাছটা এক পাশ ভাজা হয়ে গেছে, উল্টিয়ে নেব। লবণ দেওয়ার কারণে সুন্দরভাবে উঠতেছে। মাছগুলো ভাজা হয়ে গেছে, একটা বাটিতে তুলে নেব। তেল ছাড় করার জন্য দিয়ে দেবো পেঁয়াজ কুচি আর রসুন কুচি। পেঁয়াজটা ভালোভাবে ভেজে নেব। দিয়ে দেবো 3-4টা কাঁচামরিচ ফালি। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, একটু পানি দিয়ে দিয়েছি, মশলা পুড়ে যাবে দেখে। দিয়ে দিলাম লবণ কুচি, দিয়ে দেবো হাফ চামচ হলুদের গুঁড়া, 1.5 চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চা চামচ টালা জিরার গুঁড়া। মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়েছি। যত সুন্দরভাবে মশলা কষাবো তত তরকারির স্বাদ বেড়ে যাবে। দিয়ে দেবো ভেজে রাখা মাছ। মাছটা আগে একটু কষিয়ে নিব 5 মিনিট। কষানোর জন্য একটু ঝোল দিয়ে দিলাম, তারপরে সিদ্ধ হওয়ার জন্য ঝোল দিব। ঢাকনা দিয়ে ঢেকে দেব। দিয়ে দিব ডিপ করে রাখা একটা টমেটো। এই টমেটোটা এমনিতেই গাইলা যাবে, তাই আর কাইটা দিলাম না। মাছটা কষানো হয়ে গেছে, দিয়ে দেবো ঝোল। মাছ রান্না হয়ে গেছে, দিয়ে দেবো টালা জিরার গুঁড়া। টালা জিরার গুঁড়া দিলে সুন্দর একটা স্মেল বের হয় আর দেখতেও অনেক সুন্দর লাগে। দেখুন কত সুন্দর কালার হয়েছে। আমার ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।